যেই ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা বসবাস করেছেন,
তিনি হিজরত করে আসছেন এখানে
যারা ছিলেন মুসলিম। আজকে কোরআনুল কারীম খুলে দেখুন, খ্রিস্টানেরাও ঝগড়া করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের নেওয়ার জন্য, ইহুদিরাও ঝগড়া করেছে ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের দলে নেওয়ার জন্য।
নেওয়ার জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তভাবে প্রতিবাদ করলেন, মা কানা ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম তিনি ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা।
ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিলেন না, হানিফ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম একই ধারাবাহিকতায় সকল পরবর্তী নবীগণ, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধারাবাহিকতায় এসেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আজকে খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামের অনুসারী ছিল ঠিকই, কিন্তু তারা ঈসা আলাইহিস সালামের দ্বীনকে নষ্ট করে ফেলেছে, বিকৃত করে ফেলেছে।
জি বিকৃত করে ফেলছে।
ঈসা আলাইহিস সালামের ইনজিলকে তারা নিজেদের সুবিধা মতো সেটাকে বিকৃত করে ফেলেছে। ইব্রাহিম আলাইহিস সালামের দিনে মুসা আলাইহিস সালাম ছিলেন, সেই মুসা আলাইহিস সালামের অনুসারীরা ছিল ইহুদি, কিন্তু ইহুদিরা মুসা আলাইহিস সালামের দিনকেও বিকৃত করে ফেলেছে।
ইহুদি, তাওরাত,
মুসা আলাইহিস সালামের উপরে আসা নাজিল হওয়া আসমানি গ্রন্থ তাওরাত, সেটাকেও ইহুদিরা বিকৃত করে ফেলেছে, রাখেনি সেটা সঠিক।
তাওরাত,
সব কিছুর সত্যতা প্রমাণ করেছে আল কোরআনুল কারীম।
কোরআন মাজিদ,
এই কোরআনেই মর্যাদা বর্ণিত হয়েছে সেই মসজিদা আকসা ও চতুর্দিকের বরকতময় জায়গা, সেটি অবস্থিত এই সেই ফিলিস্তিনে।
ফিলিস্তিন,
সুতরাং ফিলিস্তিনের ইতিহাস সত্যি অত্যন্ত মর্যাদাপূর্ণ ইতিহাস, ঐতিহ্যপূর্ণ ইতিহাস। এখানে পৃথিবীর সেরা মানুষ যারা, কোনো ঘাতকদের জায়গা ছিল না এটা, কোনো সন্ত্রাসীর জায়গা ছিল না এটা, মানবতা বিরোধী মানুষদের জায়গা এটা ছিল না। এটা ছিল পৃথিবীর বুকে শ্রেষ্ঠ নবী রাসূল যারা ছিলেন তাদের বিচরণের জায়গা।
বিচরণের জায়গা তাদের
সুতরাং এই ফিলিস্তিন এর ইতিহাস খুঁজে দেখুন, এটা ইহুদিদের জায়গা নয়, এটা খ্রিস্টানদের জায়গা নয়, এটা কোনো অমুসলিমদের জায়গা নয়, এটা পূর্ববর্তী সেই মুসলিমদের যুগে যুগে ইসলামপন্থীদের এই জায়গা ছিল এই ফিলিস্তিন জায়গা।
ফিলিস্তিন।
সেই ধারাবাহিকতায় এসেছে। আজকে ইহুদিরা বা সেই ইসরায়েল রাষ্ট্র যে ফিলিস্তিনে প্রতিষ্ঠা হয়েছে। কবে এটি প্রতিষ্ঠা হলো?
মাত্র কিছুদিন আগে
কত শত বছর আগে? না, শত বছরও যায়নি। তাহলে শত বছরের আগে কে ছিল এখানে? কাদের জায়গা ছিল?
তাদের জায়গা ছিল।
কাদেরকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে? সব ইতিহাস তো হারিয়ে যায়নি, ইতিহাস সব কিছুই রয়েছে। সেই ব্রিটেনের মাধ্যমেই তো সেই উনিশশো সতেরো সালের দিকে ইহুদিদেরকে সেখানে বসবাসের জায়গা করে দেওয়া হলো।
জি জি
তখনও তাদের রাষ্ট্র ছিল না, তখনও ছিল এটি মুসলিমদের, সেটি ছিল ওসমানিয়া খেলাফতের অঞ্চল অধীনস্থ জায়গা, সেই ফিলিস্তিন ছিল মুসলিমদের জায়গা ছিল, এটি মুসলিম অধ্যুষিত এরিয়া ছিল।
অধীনস্থ,
কিন্তু সেই ইহুদিদেরকে জায়গা করে দেওয়া হলো সেই ব্রিটেন প্রথম বিশ্বযুদ্ধের পরে যখন তাদের জয়লাভ হলো, সেই ওসমানিয়া খেলাফতের যাই হোক পরাজয় বা যাই বলি, সেটার পরে সেই ফিলিস্তিনে তাদের দোসর যারা ছিল তাদেরকে জায়গা করে দেওয়া হলো।
বিশ্বযুদ্ধের পর
সেই জায়গা স্থায়ীভাবে নয়, কিন্তু তাদের পরিকল্পনা তো স্থায়ীভাবে।
স্থায়ী।